সবাইকে স্বাগত। শিক্ষানবিশ লাইনম্যানে যারা পরীক্ষা দিবেন, অর্থাৎ শারীরিক মাঠ করেছেন, এখন অনেকেই বলতেছেন যে ভাই, আমাদের পরীক্ষাটি MCQ হবে নাকি লিখিত হবে, আসলে আমরা কত নাম্বার পেলে লিখিত পরীক্ষা, লিখিত টাইপের MCQ পরীক্ষা উত্তীর্ণ হব। দেখেন, সর্বপ্রথম কথা হচ্ছে আপনাদের পরীক্ষাটি MCQ হবে, কোথায় হবে? ঢাকাতে হবে, 60 নাম্বারে হবে, 60টি MCQ থাকবে, সময় থাকবে 60 মিনিট। আপনারা যদি 40 পান, 60-এর মধ্যে 40 পান, তাহলে আপনি MCQ পরীক্ষায় পাস, অর্থাৎ আপনি ভাইবা পরীক্ষার জন্য প্রস্তুতি নেবেন। দেখেন, শারীরিক মাঠ কিন্তু এটা ব্যাপার না, শারীরিক মাঠে সকলেই কিন্তু উত্তীর্ণ হয়। সব থেকে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে MCQ পরীক্ষা। যারা MCQ পরীক্ষা উত্তীর্ণ হতে পারে 90% চাকরি কনফার্ম করার মতো হয়ে যায়। ভাইভাতে কিন্তু প্রায় সকলকে টিকানো হয়, কিন্তু সব থেকে মূল বিষয়টা হচ্ছে আপনি MCQ পরীক্ষায় টিকতেই হবে। যারা MCQ পরীক্ষায় টিকতে চান, আপনাদের জন্য একটি শর্ট, একদম গুছানো, মাত্র 38 পেজে চূড়ান্ত সাজেশন তৈরি করা হয়েছে। পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন যেমন থাকবে, সেম প্যাটার্নে সেম মডেল টেস্ট অনুযায়ী আমরা একটি শর্ট চূড়ান্ত সাজেশন তৈরি করেছি। ইনশাল্লাহ এই সাজেশনটি পড়ে পরীক্ষা দিতে গেলেই আপনি উত্তীর্ণ হয়ে যাবেন। একদম শর্ট। আপনি ইচ্ছা করলে সাথে বিগত সালের প্রশ্নগুলো নিতে পারবেন। এই চূড়ান্ত স্পেশাল সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে, দুটোর মধ্যে যে কোনো একটি মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। সাজেশনের মূল্য মাত্র 100 টাকা। আমি বলি, যারা আমার এই ভিডিওটি দেখতেছেন প্রত্যেকে সংগ্রহ করবেন ইনশাল্লাহ। একদম শর্ট সাজেশন, সাজেশনের বাইরে আর কিছুই পড়তে হবে না। আপনি যদি ইচ্ছা করেন বিগত সালের প্রশ্নগুলো এক্সট্রাভাবে নিতে পারবেন। আমাদের শর্ট সাজেশনটি পড়লেই কিন্তু যথেষ্ট। তাই আমি সর্বশেষ আবারও বলে রাখি, আপনাদের পরীক্ষাটি 60টি MCQ থাকবে, সময় থাকবে 60 মিনিট। পরীক্ষার ধরন হচ্ছে MCQ, পরীক্ষা হবে ঢাকাতে। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো দিয়ে রাখলে যে কোনো তথ্য সবার আগে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।